এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Kasam Siddiqui তাহলে কি শওকত মোল্লা মহাশয়ের বিরুদ্ধে কি দাঁড়াতে চলেছে ক্যানিং বিধানসভায় 26 বিধানসভা ভোটে? এই নিয়ে বড় চর্চা। কিন্তু কিছুদিন আগে উঠেছিল Kasam Siddiqui নাকি দাঁড়াচ্ছে Naushad সিদ্দিকীর এগেনস্টে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ব্যানারে। এই নিয়ে কল্পনা সল্পনা উঠেছিল, সব কল্পনা সল্পনা কিন্তু পানিতে পড়ে গেল। কেন বলছি পানিতে পড়ে গেল? কারণ Kasam Siddiqui খুদ নিজেই বলছেন, আমার ভাই Naushad যদি আমাকে দাঁড় করায় তাহলে আমি দাঁড়াবো, না তো আমি দাঁড়াচ্ছি না। আমার ভাইয়ের সাথে ছিলাম, ভাইয়ের সাথে থাকবো। সব এই নিয়ে আলোচনা করব এবং তার আগে বলবো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন ছোট ভাই হিসেবে। চলো বেশি লম্বা চলো না, শুরু করা যাক। সবচেয়ে একটা বড় তথ্য উঠে আসছে, ভাঙড় বিধানসভায় নাকি দাঁড়াতে চলেছে Kasam Siddiqui 26 বিধানসভা ভোটে। কার এগেনস্টে? তৃণমূলের ব্যানারে দাঁড়াতে চলেছে এবং Naushad সিদ্দিকীর এগেনস্টে, Naushad সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াতে চলেছিল Kasam Siddiqui, এমনটাই কিন্তু বেশ সোশ্যাল মিডিয়ায় চর্চা উঠছিল। কিন্তু গতকাল কিন্তু সাফ সাফ তিনি বলে দিয়েছেন Kasam Siddiqui যে আমি দাঁড়াচ্ছি না, আমার ভাই যদি Naushad আমাকে দাঁড় করায় তাহলে আমি দাঁড়াতে চলেছি, ক্যানিংয়ে হোক ভাঙড়ে হোক, যেখানে দাঁড় করাবে সেখানে আমি দাঁড়াতে চলেছি। তাহলে Naushad Siddiqui কি তাহলে ভাঙড় বিধানসভায় কি দাঁড় করাতে চলেছে কাসেম সিদ্দিকীকে? বড় প্রশ্ন কিন্তু এখানে। আর যদি কাসেম সিদ্দিকীকে যদি দাঁড় করায় ক্যানিংয়ে, তাহলে কি শওকত মোল্লা তিনি কি পিছিয়ে যেতে চলেছে? কি শওকত মোল্লার সাথে কি পাঙ্গা লড়তে পারবে Kasam Siddiqui? কারণ শওকত মোল্লা তিনি কিন্তু একটা সত্যি কথা বলতে গেলে শওকত মোল্লার আঁতুর ঘর হচ্ছে Canning vidhansabha, এমনটাই কিন্তু চর্চা উঠেছে বিভিন্ন রাজনীতি ব্যানারে। কারণ ক্যানিং যদি শওকত মোল্লা মহাশয় তানাকে নাম করে একাধিক নেতারা বলে ক্যানিং যদি ছেড়ে অন্য জায়গায় দাঁড়ায় তাহলে কিন্তু শওকত মোল্লা মহাশয় তাকে বলল শওকত কিন্তু হেরে যাবে, এমনটাই কিন্তু কল্পনা চল্পনা উঠেছিল এবং রাজনীতি ব্যানারে তারাও বলছে। তাহলে Kasam Siddiqui যদি আইএসএফের পক্ষ থেকে আইএসএফের ব্যানারে যদি তৃণমূলের এগেনস্টে যদি দাঁড়ায় ক্যানিংয়ে, তাহলে শওকত মোল্লা মহাশয় কি তাহলে ঠাঁই পাবে? তাহলে কি Kasam Siddiqui কি তাহলে ক্যানিং কি ছিনিয়ে নিতে পারবে তৃণমূল কংগ্রেসের মুখ থেকে? বড় প্রশ্ন কিন্তু এখানে। আর Naushad Siddiqui কী বলছে একটু শোনাবো, তার আগে বলবো তাহলে কি 26 বিধানসভা ভোটে তাহলে বড় প্রশ্ন কিন্তু এখানে উঠে যাচ্ছে, গোটা বাংলার মানুষ জানতে চাইছে যে তাহলে Kasam Siddiqui কি তাহলে ক্যানিংয়ে কি দাঁড়াতে চলেছে? কিন্তু যে আওয়াজটা উঠেছিল যে Naushad সিদ্দিকীর এগেনস্টে দাঁড়াচ্ছে, Naushad সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াতে চলেছে Kasam Siddiqui, সেই Kasam Siddiqui তাহলে আইএসএফের ব্যানারে দাঁড়াতে চলেছে ক্যানিং থেকে, সেটা কিন্তু বড় প্রশ্ন তিনি কিন্তু প্রকাশ করলেন। আর একটা প্রশ্ন এখানে গোটা বাংলার মানুষ চাইছে, তাহলে Kasam Siddiqui যেখান থেকে মুখ্যমন্ত্রী মহাশয় রোজার সময় যেখানে ফুরফুরা শরীফে আসার পর কাসেম সিদ্দিকীর গোল কোল ক্যাশ দেখেছিলাম, মুখ্যমন্ত্রীর পাশাপাশি কাসেম সিদ্দিকী দেখেছিলাম। আর সেখান থেকে কিন্তু কাসেম সিদ্দিকীকে একেবারে কিন্তু মানুষ চোখে দেখছে যে তৃণমূলের ব্যানারে দাঁড়াতে চলেছে কাসেম সিদ্দিকী। আর সেই কাসেম সিদ্দিকী হঠাৎ গতকাল কিন্তু তিনি বার্তা দিয়ে দিলেন যে আমি তৃণমূল কংগ্রেসে দাঁড়াচ্ছি না এবং যে আমার ভাইয়ের সাথে ছিলাম, ভাইয়ের সাথে থাকবো, ভাই যদি দাঁড় করায় আমার ক্যানিংয়ে হোক ভাঙড়ে হোক, যেখানে দাঁড় করাবে সেখানেই আমি দাঁড়াবো, সেখান থেকেই আমি দাঁড়িয়ে প্রতিনিধি করব। তাহলে কি ভাঙড় বিধানসভায় দাঁড়াচ্ছেন Naushad Siddiqui, এবার ক্যানিং বিধানসভায় তাহলে দাঁড়াতে চলেছে কি কাসেম সিদ্দিকী? Naushad Siddiqui কি বলছে একটু শোনাবো। Naushad Siddiqui তিনি কি ক্যানিংয়ে কি তাহলে কাসেম সিদ্দিকীকে কি দাঁড় করাতে চলেছে? Abbas Siddiqui তানা সভা কিন্তু একাধিক জায়গায় কিন্তু হতে দেয়নি, ক্যানিংয়ে কিন্তু Abbas সিদ্দিকীর জলসা হতে দেয়নি শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে, এমনটা কিন্তু অভিযোগ করেছিল Abbas Siddiqui. তাহলে কি 26 বিধানসভা ভোট যত কাছের গোড়ায় এগিয়ে আসছে, তাহলে কি ক্যানিং কি টাপে পড়তে চলেছে, নাকি ক্যানিং তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নেবে, নাকি কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায় আইএসএফ ছিনিয়ে নেবে? আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা দ্রুত দ্রুত শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন।